হায়দ্রাবাদের বাসিন্দা প্রদীপ জৈন, তার WhatsApp এ একটি ছবি পাঠিয়ে মেসেজ করা হয় এবং বলা হয় যে এই যে ছবিটা পাঠানো হয়েছে এই ভদ্রলোক কয়েকদিন ধরে নিখোঁজ, প্লিজ আপনি চেনেন কি না একটু দেখে বলুন। প্রথমে উনি অচেনা নম্বরে গুরুত্ব না দিলেও সেই নম্বর থেকে আবার ফোন করা হয় যে দাদা একটু দেখুন এই মানুষটাকে আপনি চেনেন কি না। উনি তখন ওই ছবিটা ডাউনলোড করে দেখেন এবং ফোনের থেকে জানিয়ে দেন যে না আমি চিনি না। বলে ঠিক আছে ধন্যবাদ। কিছুক্ষণ পরেই দেখেন তার অ্যাকাউন্ট থেকে 2,01,000 টাকা কেটে নিয়েছে। হ্যাঁ, একটা প্রতারণার একটা অভিনব কৌশল, আমাদের চিন্তাভাবনার বাইরেও স্টোনোগ্রাম টেকনোলজিকে ব্যবহার করে পুরনো Malware কে অনেক আপডেট করে আপনার WhatsApp এ কোনো হ্যাকাররা কোনো অজানা একটা নর্মাল নম্বর থেকে একটা ছবি, একটি লিঙ্ক অথবা একটি অডিও কিছু পাঠাচ্ছে, আপনাকে শুনতে বলছে। আমরা যে কোনো সময় 1 জানুয়ারি বা অন্য কোনো দিন গুড মর্নিং কেউ পাঠিয়েছে WhatsApp এ কোনো মেসেজ, আমরা অনেক সময় অচেনা নম্বর আসলেও সেটা ডাউনলোড করে দেখি। যখনই আপনি ডাউনলোড করছেন সেটি আপনার মেমোরিতে ঢোকা মাত্রই আপনার ফোনের দখল চলে যাচ্ছে হ্যাকারদের হাতে। কিভাবে জানলে চমকে যাবেন। হ্যাঁ, আবারও বলছি, আমি অনেক প্রতারণার ভিডিও করেছি, আজকেরটা জানলে চমকে যাবেন। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে সচেতনতামূলক ভিডিও আপনাদের সাথে আমি করি, আলোচনা করি। আজকে সংবাদপত্রে একটি খবর বেরিয়েছে, সেই ছবিটা আমি দেখুন স্ক্রিনে দিচ্ছি। আপনারা কিভাবে এই প্রতারণাটা চলছে। Stenography, এটা আগে, এটার অর্থ হচ্ছে যে মানে গোপন, হিডেন রাইটিং, গোপন লেখা। এটা গোয়েন্দা বিভাগ আগে ব্যবহার করলেও এখন এটার অনেক আপডেট ভার্সন হ্যাকাররা ব্যবহার করছে। সেটা কিভাবে কাজ করছে, আপনার WhatsApp এ একটি হঠাৎ করে দেখলেন মেসেজ আসলো, আপনি ভাবলেন যে কেউ গুড মর্নিং কোনো একটা জিএফ যেটাকে আমরা বলি সেই ধরনের কিছু পাঠিয়েছে। আপনি স্বাভাবিকভাবেই কোনো অডিও, কোনো রেকর্ডিং, কোনো ভিজুয়াল পাঠালে, ছবি বা ভিডিও আপনি ডাউনলোড করি আমরা অটো যাতে ডাউনলোড না হয় সে অপশন আমরা প্রায় যারা একটু এক্সপার্ট তারা এটা অফ করে রাখি, তবু অনেক ক্ষেত্রে ওটা একটু ডাউনলোড করলাম। এই সাধারণ এইটুকু ভুলে আমাদের কিন্তু সর্বনাশ হয়ে যেতে পারে। বাঁচার উপায় আমি বলবো, এই যখনই আপনি ডাউনলোড করছেন স্বাভাবিকভাবে কি হচ্ছে, সে গুড মর্নিং বা একটা ফুলের তোড়া বা কিছু happy new year, happy Sunday, এই ধরনের প্রচুর আসতেই পারে। যে কোনো আননোন নম্বর থেকে আমাদের পরিচিতই অনেক সময়, আর যার নম্বরটা আমার সেভ করা নেই আমরা দেখি, দেখা মাত্র ছবিটা যখনই আপনার ফোন মেমোরিতে যাচ্ছে, তারপর যা হচ্ছে তা শুনলে আপনি সত্যিই শিউরে উঠবেন। আমি এই খবরটা দেখার পরে আঁতকে উঠেছি, ভেরিফাই করলাম যে কতটা কি এই তথ্য সম্বন্ধে আমি জানলাম দুদিন ধরে, সত্যি আঁতকে উঠবেন।
আপনি কোনো রকম নির্দেশনা বা অপারেশন ছাড়াই আপনার ব্যাংক অ্যাকাউন্ট তারপরে খালি হয়ে যেতে পারে। এবং এটাই হয়েছে হায়দ্রাবাদ বাসিন্দা প্রদীপ জৈনের সাথে। কি হয়েছে তার সাথে, যেটা প্রথমেই বললাম, তার মোবাইলে WhatsApp একটি মেসেজ আসলো যে এটা চেনেন কি না, উনি প্রথমে ইগনোর করেছে বারবার, কিন্তু তখন ফোন করে তাকে বলা হচ্ছে, দাদা এই মানুষটি খুঁজে পাচ্ছি না, একটু দেখুন কাইন্ডলি। তিনি দেখে যখনই বলছেন যে না আমি চিনি না, তারা খুব ভদ্রভাবে thank you বলে রেখে দিচ্ছে। কিছুক্ষণ পরেই দেখছে তার মোবাইলে মেসেজ আসছে, টাকা কেটে নিচ্ছে, 2,01,000 টাকা তার ব্যাংক থেকে কেটে নেওয়া হয়েছে, অথচ তিনি কোনো রকম কিন্তু কোনো ব্যাংকে কোনো রকম উইথড্রয়াল বা কিছু করেননি। কিভাবে কাজ করছে এই Stenography, খুব ভয়ঙ্কর একটা রূপ। যে Stenography যে ছবিটা তারা পাঠাচ্ছে, যে জিএফটা বা গুড মর্নিং লেখা বা কিছু যে কারো মানুষের ছবি পাঠাচ্ছে, সেখানে এমনভাবে কিছু কাজ, কিছু কারসাজি তারা করে দিচ্ছে গোপনে, যেটা আপনার মোবাইলের স্টোরেজে যাওয়া মানে সে আপনার টোটাল মোবাইলটাকে রিড করে পাঠিয়ে দিচ্ছে। সে হ্যাকাররা দূরে বসে সব তথ্য পেয়ে যাচ্ছে। অবাক হচ্ছেন, কিন্তু এটাই হচ্ছে যে টেকনোলজিটা ব্যবহার করছে ছবির মধ্যে তারা বা ওই লেখার মধ্যে, লিঙ্কের মধ্যে, তাকে বলা হচ্ছে super resolution deep neural network. Super resolution deep neural network বলে একটি, এটা সাইবার বিশেষজ্ঞরা বলছে, আমার কথা নয়, খবরের কাগজের যে ক্লিপিংটা দিলাম সেখানে দেখুন আপনারা আছে। সে রেজুলেশন এমন একটা টেকনোলজি এটা ব্যবহার করছে, এর মাধ্যমে সে Malware এমবেড করে রেখে দিচ্ছে। এবার এই ম্যালওয়্যারটার সাথে আপনারা যারা একটু এই বিষয়ে খোঁজখবর রাখেন তারা অনেকেই পরিচিত। ম্যালওয়্যারটা অনেক আগেও এটা দিয়ে 2017 বা তার আগেও এই দিয়ে অনেক চুরি এরকম প্রতারণা হয়েছে, এটা পুরনো, কিন্তু সে আগের ম্যালওয়্যারের সাথে এটার কিন্তু অনেক তফাৎ। এটা অনেক আপডেট ভার্সন হ্যাকাররা করে ফেলেছে। এটা এতটাই ডিজিটালাইজেশন এরা করেছে Stenography এবং এই ম্যালওয়্যারকে ব্যবহার করে, যে আপনার আমার মোবাইলে প্রচুর অ্যান্টিভাইরাস দেওয়া থাকে, কদিন পর পর মোবাইলের জন্য আপডেট করতে হয়, আমরা করি সবাই, সে কোনো অ্যান্টিভাইরাস এদেরকে ঠেকাতে পারছে না। অর্থাৎ আমার আপনার WhatsApp এ একটি ছবি বা একটি লিঙ্ক, একটি অডিও, একটি কিছু কেউ পাঠালো, আমরা তো স্বাভাবিক যতই সেভ করা না থাকে আমরা দেখব, কিন্তু সেই ছবিটার মধ্যে এমন গোপন কিছু নির্দেশ তারা সেভ করে দিয়েছে যেটা খালি চোখে আমরা সাধারণ মানুষ কিছুতেই বুঝতে পারবো না। বা আমার মোবাইলে যে অ্যান্টিভাইরাস রয়েছে তাদের এর নিমিষেই ফাঁকি দিয়ে ওই গ্যালারি থেকে, ফোন স্টোরেজের থেকে কি করছে, আমার সমস্ত তথ্য হ্যাকারদের কাছে পৌঁছে দিচ্ছে। হ্যাঁ, এটাই কিন্তু হচ্ছে। এবং পরক্ষণে শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টের টাকাটা খালি হবে তা নয়, এটা কি করতে পারে? আপনার ফোন মেমোরিতে ঢুকে যে হিডেন স্ক্রিপ্ট, এই হিডেন স্ক্রিপ্ট রান করে আপনার ফোনের সমস্ত তথ্য নিয়ে নিতে পারে। হিডেন স্ক্রিপ্ট রান করে আপনার ফোনের সমস্ত তথ্য, আমার ফোনের সমস্ত তথ্য, আমি যদি হ্যাকার হই, আপনার ফোনটা আপনি ব্যবহার করছেন কিন্তু তার টোটাল অপারেটিংটা আমি হ্যাক করে নিতে পারি। এখন আমাদের একটা মোবাইল ফোনে শুধু টাকা পয়সা ব্যাংকিং তো থাকে, তার সাথে ভাবুন তো কত গুরুত্বপূর্ণ বিষয় থাকে, কত গোপনীয় তথ্য থাকে, কত ব্যক্তিগত তথ্য ছবি থাকতে পারে, সেইগুলো দিয়ে কত রকমভাবে ব্ল্যাকমেলিং হতে পারি আমরা। একবার ভেবেছেন আমার মোবাইলে কত গুরুত্বপূর্ণ ফোন নম্বর থাকতে পারে, কত সিক্রেট বিষয় থাকতে পারে, সব কিছু কিন্তু আমি একজন হ্যাকার আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছি। তাহলে এবার প্রশ্ন, বাঁচবো কী করে? প্রথমেই বলি, সাইবার বিশেষজ্ঞদের আমি বিভিন্ন ভিডিও গুগল থেকে শুরু করে আমার যা যা নেটওয়ার্ক আছে আমি তন্ন তন্ন করে জানবার চেষ্টা করেছি। এক কথায় যদি বলি, এর থেকে বাঁচার কোনো উপায় আমার আপনার সাধারণ মানুষের নেই সচেতনতা ছাড়া। আমি সচেতনতাগুলোই শুনতে হবে। আমি এক কথায় আপনাকে বলে দেবো যে দাদা এই সেটিংটা অফ করে রাখুন, আপনি বেঁচে যাবেন। আপনি ভাবতেই পারেন আমি তো অটো সেভ করিনি, আমি মোবাইল স্টোরেজে কোনো পিকচার স্টোরেজ করি না, আমি এক্সটার্নাল স্টোরেজে করি না। দাদা দিদি, এভাবে বাঁচা যাবে না, এটা বাঁচার উপায় নয়। তাহলে কি করতে হবে? Stenography ধরতে যে ধরনের টেকনোলজি বা উপায় প্রয়োজন, আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে সেটা সম্ভব নয়। খুব সাইবার এক্সপার্ট ছাড়া এটা বুঝতে পারবে না, তাদের কিছু ইকুইপমেন্ট লাগে, তাও খালি চোখে একজন সাইবার এক্সপার্ট দেখে বুঝে যাবে তা কিন্তু নয়। তাহলে কি করব? প্রথমত WhatsApp ব্যবহারে সতর্ক হন, অর্থাৎ আননোন নম্বর থেকে আপনাকে কোনো মেসেজ পাঠালে আপনি সেটা সিন করবেন না। ওই নম্বরে প্রয়োজনে আপনি অন্য নম্বর থেকে ফোন করে ভেরিফাই করুন, বা সেই ফটো বা লিঙ্কটাকে ডাউনলোড না করে আপনি কথা বলে জানুন যে সেই মানুষটা আদৌ আপনার পরিচিত কিনা। যাদের কন্ট্যাক্ট আপনার পরিচিত, যাদের সাথে আপনার চ্যাট বা মেসেজ করার প্রয়োজন আছে, আদান প্রদানের প্রয়োজন আছে, তাদের নম্বরটা অবশ্যই সেভ রাখুন। আনসেভ কোনো নম্বরের কোনো লিঙ্ক, কোনো ছবি ডাউনলোড করবেন না। একান্তই চলে আসলে যদি ভেরিফাই আপনি না করতে পারেন সে আপনার পরিচিত জেনুইন ব্যক্তি কিনা, জাস্ট ডিলিট মারুন, জাস্ট ডিলিট মারুন। প্রয়োজনে আপনি আননোন পার্সনকে ব্লক করুন সাথে সাথে। এইটা কিন্তু, এবং কোনো রকম ফটো শুধু নয়, কোনো লিঙ্ক, কোনো অডিও, কোনো ভিডিও, তাছাড়া কোনো টেক্সট, কোনো কিছুই কিন্তু আপনি ক্লিক করবেন না বা ডাউনলোড ভুলেও করবেন না। আমি বলছি না তাই বলে সবাই ফ্রড, কিন্তু এর মধ্যে কেউ নয় সেটা আমি বুঝবো কী করে? সেটা বোঝার তো আমার ক্ষমতা নেই। আগে নিশ্চিত হন ব্যক্তিটি আপনার পরিচিত কিনা, না হলে শুধু টাকা পয়সা খোয়ানোর প্রশ্নটা এখানে নয়, সেটা তো আমাদের মতন গরিব মধ্যবিত্তর কাছে অনেক যদি 1000 টাকাও খোয়া যায়, তার চেয়ে বড় কথা আমার ব্যক্তিগত গোপনীয়তা, তার দাম তো আমার কাছে কোটি টাকার বেশি, তাই নয় কি? সে ব্যক্তিগত গোপনীয়তার জায়গা কিন্তু মুহূর্তে কিন্তু আপনার চলে যেতে পারে। আর সচেতন হন, বারবার আমি আপনাকে, আর কোনো রকম উল্টোপাল্টা মনে হলে 1930 1930 নম্বরে ফোন করে আপনার অভিযোগ দায়ের করুন অথবা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টকে আপনি অভিযোগ জানান। সতর্ক হন, যে কোনোভাবেই কিন্তু হ্যাকাররা আপনাকে চারপাশে, আমাদের চারপাশে ওত পেতে বসে আছে। এই সচেতনতাই আপনাদের আমাকে আপনাকে একমাত্র বাঁচাতে পারে। আপনাদের এ ধরনের কোনো অভিজ্ঞতা বা কোনো মন্তব্য থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।